বাংলার আরেকটি ক্লাব সুপার কাপের ফাইনালে খেলছে, শুভেচ্ছা বার্তা থাকবে Mohun Bagan এর তরফ থেকে?
আমি তো অনেকদিন আগে থেকে শুভেচ্ছা বার্তা দিয়েছি। আমি বলেছি যে গত 4 বছর ধরে ওরা মনে হয় কোনো জাতীয় ট্রফি নেই, কোনোদিন আই লীগ জিততে পারেনি, আইএসএল এখনও জিততে পারেনি। তো একটা ট্রফি আসা উচিত ওদেরও ঘরে, নাহলে তো আর Mohun Bagan East Bengal একে অপরের পরিপূরক। Mohun Bagan সব ট্রফি চ্যাম্পিয়ন হবে, East Bengal হবে না, এটা তো হতে পারে না। তো সুপার কাপে এখন অনেক টিমের প্লেয়ার নেই, সেই জায়গায় ওরা একটা সুযোগ পেয়েছে। আমাদের 9খানা প্লেয়ার ছিল না, সেই জায়গায় যদি Mohun Bagan যখন সুযোগ, East Bengal যখন একটা সুযোগ পেয়েছে, সেই সুযোগটা ওদের সদ্ব্যবহার করা উচিত। আর এই ট্রফিটা চাক, আমি মানে আমার নিজের হৃদয় থেকে চাইছি East Bengal জিতুক, তাহলে বাংলায় ট্রফিটা আসবে। এবং এবছর দেখুন, গত বছর ISL Bangla champion, Durand Bangla champion, আবার সুপার কাপ বাংলা চ্যাম্পিয়ন যদি হয়, এটা বাংলার জন্য অত্যন্ত ভালো অ্যাডভার্টাইজমেন্ট।
দাদা, আরেকটা যেটা যে জানুয়ারি ট্রান্সফার উইন্ডো প্রায় শেষ হতে চললো, কিন্তু Mohun Bagan এর তরফ থেকে।
আমি প্রথম দিন থেকে একটা কথাই বলেছি, হাবাস যেভাবে টিমের চাইবে, যদি কোনো পরিবর্তন চায়, যদি কোনো প্লেয়ার চায়, সে যেভাবে চাইবে সেভাবেই হচ্ছে। এইটুকুনি আপনাদেরকে আমি গ্যারেন্টি দিতে পারি, হাবাসের ইচ্ছে মতোই পুরোটা হচ্ছে।